আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর ইচ্ছায় ভালো আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। হতাশা খুব একটা পরিচিত শব্দ, তাই না? মানুষের জীবনে সফলতা যেমন থাকবে, ব্যর্থতাও তেমন থাকবে। ব্যর্থতায় আমরা হতাশ হব, সেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু খুব অস্বাভাবিক তখনই হয় যখন আমরা সেই হতাশায়, সেই ব্যর্থতায় ভেঙে পড়ি। সেই ভেঙে পড়ার মাত্রাটা মাত্রা অতিক্রম করে। আমরা আমাদের জীবনে ব্যর্থতায় অনেক ক্ষেত্রেই অনেকে মাত্রা অতিরিক্ত ভেঙে পড়ি, জীবনের প্রতি রাগ, ক্ষোভ, দুঃখ হয়। অনেক সময় আমরা ভাগ্যকেও দোষারোপ করতে দ্বিধাগ্রস্ত হই না, তাই না? আমরা ভাগ্যকে তখন গালমন্দ করতে শুরু করি, আমার জীবন এমন কেন, আমার জীবন তেমন কেন, এটা কেন হলো, সেটা কেন হলো। আসলে দেখুন, মহান আল্লাহর ইচ্ছা এবং দুনিয়ার পরিক্রমা আমাদের বোঝা কারো সাধ্যের মধ্যে নেই এবং এটা আমাদের সাধ্যের বাইরে একটা ব্যাপার। কিন্তু কখনোই হতাশ হলে চলবে না, হাল ছেড়ে দিলে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। নদীর স্রোত যেমন একটা সময় পরে উল্টো দিকে বহিত হয়, সময় যেমন পরিবর্তিত হয়, ঠিক তেমনি কোনো ব্যর্থতা মানুষের জীবনে ব্যর্থতা হিসাবে কখনোই চলতে পারে না। একটা সময় পরে চেষ্টা করলে সেটা পরিবর্তিত হয়, সামনের দিকে আপনার জীবন, আপনার ব্যর্থতা, আপনার হতাশা আপনার সাফল্যে রূপান্তরিত হয়, যদি আমরা, আপনি, আমি আমাদের ইচ্ছা এবং উদ্দেশ্যকে ঠিক রাখতে পারি। আমরা আমি আমার ক্ষুদ্র জীবন থেকে বলতে পারি, জীবনে এমন অনেক পর্যায় এসেছে যখন মনে হয়েছে আসলে কি করলাম, আমার জীবনটা বোধহয় এখানেই থেমে গেল।
ভেঙে না পড়ি।
এমন কিছু হারিয়েছি যখন মনে হয়েছে আসলে এটা হারানো মানে আমার জীবন শেষ, আমি আর কোনোদিন উঠে দাঁড়াতে পারবো না। কিন্তু ধৈর্য ধরে যখন সেটাকে সহ্য করেছি এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি, একটা সময় পরে মনে হয়েছে না, যা হয়েছে ভালোই হয়েছে এবং আমার লাইফটা আগের থেকে বেটার। তো আমি আপনাদেরকে প্রত্যেককে এতটুকুই অনুরোধ করব, কোনো ব্যর্থতায় হতাশ হলে চলবে না, হতাশাকে সাফল্যে রূপান্তরিত করার জন্য চেষ্টা করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। সাফল্য ইনশাল্লাহ একদিন আসবেই। আসুন আমরা আমাদের জীবনকে এগিয়ে নেই, হতাশাকে সাফল্যে রূপান্তরিত করার জন্য চেষ্টা করি, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যকে ঠিক রাখি, ইনশাআল্লাহ একদিন আমরা সফল হব। আল্লাহ হাফেজ।